ছয় বিভাগে ভারী বর্ষণের সতর্কবাণী, ভূমিধসের শঙ্কা। বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও শুক্রবার ২৮ জুন সকাল ১০টা থেকে পরবর্তী ৭২ ঘন্টায় ভারী ৪৪ থেকে ৮৮ মিলিমিটার ২৪ ঘন্টা থেকে অতি ভারী ২৮৯ মিলিমিটার ২৪ ঘন্টায় বর্ষণ হতে পারে। বৃহস্পতিবার ২৭ জুন আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবন জেলার পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল ছয় বিভাগের ভারী বর্ষণ সতর্কবাণী, ভূমিধসের শঙ্কা। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।